নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত "গীতাঞ্জলি" কাব্যগ্রন্থ থেকে 'অন্তর মম বিকশিত করো' কবিতা। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরালস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল মর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নিন্দিত করো, নিন্দিত করো, নিন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। তাহলে বন্ধুরা, আমার আবৃত্তি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাইক ও শেয়ার করতে যেন ভুলে যেও না। Bye, tata.